আগামী সোমবার ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের রয়েছে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। রাষ্ট্রবিজ্ঞানের গোটা সিলেবাসের নোটস, যেটা পড়লে যে স্কুলে প্রশ্নপত্র করুক না কেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, সেই ভিডিওটি অনেক আগেই এনেছি। সেই ভিডিও দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্কটি দিয়ে রাখলাম ভিডিওটির, অবশ্যই দেখে নিও। আজকে এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। বিভিন্ন স্কুলে তো বিভিন্ন রকমের প্রশ্ন হবে, তবে এই প্রশ্নগুলো পড়া থাকলে মোটামুটি তোমরা সকল স্কুলেই কিছু না কিছু এখান থেকে কমন পেয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হও, আগামী দিনে তোমাদের জন্য সেমিস্টার টু এর সব নোটস আগামী মাস থেকেই আসা শুরু হয়ে যাবে। তাই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
রাষ্ট্রবিজ্ঞানের জন্য তোমাদের শেষ মুহূর্তে দাঁড়িয়ে গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। মাত্র একশোটা এমসিকিউ এখানে উত্তর সহ। চটপট আমার সাথে রিভিশন করে নাও। প্রথম প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? চারটে option, right answer option number খ, ম্যাকিয়াভেলিকে। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? চারটে option, right answer option number গ, অ্যারিস্টটলকে। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি, উত্তর হয়ে যাবে গতিশীল শাস্ত্র। Next, a grammar of politics গ্রন্থটি লিখেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, ল্যাস্কি। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এই কথা বলেছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ব্রাইস। নেক্সট, অর্থশাস্ত্র এর রচয়িতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, কৌটিল্য। নেক্সট, আবারও একই প্রশ্ন রিপিট হয়ে গেছে, ক্ষমা প্রার্থী। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে অ্যারিস্টটলকে। নেক্সট, রাষ্ট্র শব্দটির প্রয়োগ সর্বপ্রথম কার রচনায় লক্ষ্য করা যায়? উত্তর হয়ে যাবে ম্যাকিয়াভেলির। নেক্সট, সিসেরোর বিখ্যাত গ্রন্থ নিচের কোনটি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, দে রিপাবলিকা। নেক্সট, কাকে নবজাগরণের শিশু বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ম্যাকিয়াভেলিকে। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞানের নিউটন কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ম্যাকিয়াভেলিকে। নেক্সট, গ্রিক পলিস এর মূল অর্থ কি? উত্তর হয়ে যাবে ঘ নম্বরেরটা, নগর রাষ্ট্র। নেক্সট, প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, নগর রাষ্ট্র বা পলিস, যে কোনো একটা তোমরা যা অপশানে থাকবে সেটা লিখতে পারো। নেক্সট, মন্তেস্কুর বিখ্যাত গ্রন্থটির নাম নিচের কোনটি? উত্তর হয়ে যাবে the spirit of laws. Next, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে যে বলেছেন তিনি হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, গার্নার, অধ্যাপক গার্নার। নেক্সট, কোনটি রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? উত্তর হয়ে যাবে সার্বভৌমিকতা। নেক্সট, আচরণবাদ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, আচরণ কেন্দ্রিক আলোচনা। নেক্সট, প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, অ্যারিস্টটল একজন ড্যাশ দার্শনিক ছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, গ্রিক। নেক্সট, উদারনীতিবাদের জনক বলা হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, জন লককে। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ বিজ্ঞানের শাখা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, সামাজিক।
নেক্সট, মানুষ সামাজিক জীব কথাটি বলেছেন কে? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, অ্যারিস্টটল। নেক্সট, রাজনৈতিক সার্বভৌমিকতার জনক কাকে বলা হয়? উত্তরে যাবে অপশান নাম্বার ক, জন লককে। নেক্সট, the Prince গ্রন্থটির লেখককে? উত্তরে যাবে অপশান নাম্বার গ, Machiavelli. Next, John Stuart Mill এর একটি বিখ্যাত গ্রন্থ হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, অন লিবার্টি। নেক্সট, আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম কোন চিন্তাবিদ ব্যবহার করেন? উত্তরে যাবে অপশান নাম্বার খ, ম্যাকিয়াভেলি। নেক্সট, গান্ধীজির রাষ্ট্রহীন সমাজের নাম ছিল? উত্তরে যাবে অপশান নাম্বার ক, রামরাজ্য। নেক্সট, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার কথাটি বলেছেন? উত্তরে যাবে অপশান নাম্বার গ, কার্ল মার্কস। নেক্সট, জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক হলেন? উত্তরে যাবে অপশান নাম্বার খ, রুশো। নেক্সট, রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়? উত্তরে যাবে সরকারকে। নেক্সট, রাষ্ট্র শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? উত্তরে যাবে অপশান নাম্বার ক, পলিস। নেক্সট, পলিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, গ্রিক। নেক্সট, পলিস বলতে বোঝায়? উত্তরে যাবে অপশান নাম্বার গ, নগর রাষ্ট্র। নেক্সট, সিভিটাস বলতে কি বোঝায়? উত্তরে যাবে অপশান নাম্বার খ, ক্ষুদ্র নগর রাষ্ট্র। নেক্সট, রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি, একথা কে বলেছেন? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, অ্যারিস্টটল। নেক্সট, রাষ্ট্র সম্পর্কে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা কোন রাষ্ট্রবিজ্ঞানী দিয়েছিলেন? উত্তরে যাবে অপশান নাম্বার খ, গার্নার। নেক্সট, পশু শক্তি নয়, জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি, একথা বলেছেন? উত্তরে যাবে অপশান নাম্বার ক, গ্রিন। নেক্সট নেক্সট গার্নার রাষ্ট্রের মোট কটি উপাদানের কথা উল্লেখ করেছেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, চারটি। নেক্সট, রাষ্ট্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিচের কোনটি? উত্তরে যাবে অপশান নাম্বার ক, সার্বভৌমিকতা। নেক্সট, রাষ্ট্রের কোন উপাদানকে রাষ্ট্রের প্রাণ হিসেবে চিহ্নিত করা হয়? উত্তরে যাবে অপশান নাম্বার গ, সার্বভৌমিকতা। নেক্সট, জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক হলেন কি? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, রুসো। নেক্সট, রাষ্ট্রের কোন উপাদানকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়? উত্তরে যাবে অপশান নাম্বার খ, সরকারকে। নেক্সট, বর্তমানে পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যার দেশ কোনটি? উত্তরে যাবে অপশান নাম্বার ক, ভারত। নেক্সট, কোন গ্রন্থে লক তার রাষ্ট্র উৎপত্তি বিষয়ে অবতারণা করেছিলেন? উত্তরে যাবে অপশান নাম্বার ক, Two Treatises of Government. Next, একজন ব্যক্তি একই সঙ্গে একাধিক ড্যাশ সদস্য হতে পারে না। উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, রাষ্ট্রের। নেক্সট, ভারতে বসবাসকারী একজন ইংরেজ হলেন? উত্তরে যাবে অপশান নাম্বার গ, বিদেশি। নেক্সট, ভোট দেওয়ার অধিকার রয়েছে? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, নাগরিকদের। নেক্সট, একই সময়ে একজন ব্যক্তি নাগরিক হতে পারে কয়টি দেশের? উত্তরে যাবে অপশান নাম্বার ক, একটি দেশের। নেক্সট, কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য ছিল দ্বি নাগরিকত্ব? উত্তরে যাবে অপশান নাম্বার গ, যুক্তরাষ্ট্রীয় শাসিত। নেক্সট, দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত আছে? উত্তরে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট, নাগরিকতা অর্জন করা যায় কিভাবে? উত্তরে যাবে অপশান নাম্বার ক, জন্মসূত্রে। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক রাষ্ট্রপতি হতে পারেন কেবলমাত্র? উত্তরে যাবে অপশান নাম্বার খ, জন্মসূত্রে।
নেক্সট, ভারতের সংবিধানের কোন অংশে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, দ্বিতীয় অংশে। নেক্সট, ভারতের অর্জিত নাগরিক ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, মাদার টেরেসা। নেক্সট, নাগরিকদের পক্ষে ভোটদান বাধ্যতামূলক কোন দেশে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, সুইজারল্যান্ডে। নেক্সট, ভারতের নাগরিকতা আইন পাশ করে কে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, সংসদ। নেক্সট, সিটিজেন শব্দ একটি কি জাতীয় শব্দ? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, লাতিন। নেক্সট, জন্মসূত্রে অর্জন করাই হলো নাগরিকত্ব অর্জনের ড্যাশ পদ্ধতি। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, স্বাভাবিক পদ্ধতি। নেক্সট, ভারতে বিদ্যমান রয়েছে ড্যাশ। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, এক নাগরিকত্ব। নেক্সট, ভারতের পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায় কত বছর বয়সে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, আঠেরো বছর। নেক্সট, জন্মসূত্রে নাগরিকতা অর্জনের কটি নীতি আছে? উত্তর হয়ে যাবে দুটি। নেক্সট, বিদেশিরা কোন অধিকারটি উপভোগ করে না? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, রাজনৈতিক। নেক্সট, ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত করা হয় কাকে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, রাষ্ট্রপতিকে। নেক্সট, ভারতের সর্বশেষ নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, দু হাজার উনিশ খ্রিস্টাব্দে। নেক্সট, সাইমন কমিশন ভারতে এসেছিল? উত্তর হয়ে যাবে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। নেক্সট, গণপরিষদ গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিরূপ সংবিধান? উত্তর হয়ে যাবে দুষ্পরিবর্তনীয়। নেক্সট, বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান হলো? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। নেক্সট, কোন সংবিধানে বিচার বিভাগের প্রাধান্যকে গুরুত্ব দেওয়া হয়? উত্তর হয়ে যাবে দুষ্পরিবর্তনীয় সংবিধানে। নেক্সট, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ কথাটি বলেছেন? উত্তর হয়ে যাবে অ্যারিস্টটল। নেক্সট, কোন সংবিধানের প্রকৃতি অস্পষ্ট প্রকৃতির? উত্তর হয়ে যাবে সুপরিবর্তনীয় সংবিধান। নেক্সট, কোন রাষ্ট্রবিজ্ঞানী সংবিধান বলতে সেই সব আইন কানুন ও রীতিনীতি সমষ্টিকে বুঝিয়েছেন যেগুলি রাষ্ট্রীয় জীবনকে নিয়ন্ত্রিত করে নিয়ন্ত্রিত করে থাকে? উত্তর হয়ে যাবে লর্ড ব্রাইস। নেক্সট, সর্বাপেক্ষা প্রাচীন লিখিত সংবিধান হলো? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। নেক্সট, ক্ষুদ্রতম লিখিত সংবিধান দেখা যায়? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট, ভারতের সংবিধান হলো? উত্তর হয়ে যাবে অংশত সুপরিবর্তনীয়, অংশত দুষ্পরিবর্তনীয়। নেক্সট, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান হলো? উত্তর হয়ে যাবে ভারতের। নেক্সট, সংবিধান সভার দাবি সর্বপ্রথম জানান? উত্তর হয়ে যাবে গান্ধীজি। নেক্সট, সংবিধান সভার অর্থাৎ গণপরিষদের স্পিকার ছিলেন? উত্তর হয়ে যাবে জি ভি মাভলঙ্কর। নেক্সট, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? উত্তর হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট, ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক কবে গৃহীত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট, গণপরিষদের সর্বশেষ অধিবেশন কবে বসে? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের চব্বিশে জানুয়ারি। নেক্সট, গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল? উত্তর হয়ে যাবে তিনশো উননব্বই। নেক্সট, ভারতের সংবিধানের রূপকার হলেন? উত্তর হয়ে যাবে doctor B R Ambedkar. Next, সমাজতান্ত্রিক শব্দটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় কিভাবে যুক্ত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াত্তরতম বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে।
নেক্সট, বর্তমান ভারতীয় সংবিধানে কতগুলি তফসিল আছে? উত্তরে যাবে বারোটি। নেক্সট, সুপরিবর্তনীয় সংবিধানে কে সার্বভৌম ক্ষমতার অধিকারী? উত্তরে যাবে আইনসভা। নেক্সট, সুইজারল্যান্ডের সংবিধান কিরূপ সংবিধানের উদাহরণ? উত্তরে যাবে লিখিত। নেক্সট, ব্রিটেনের সংবিধান কিরূপ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ? উত্তরে যাবে অলিখিত। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিরূপ সংবিধান? উত্তরে যাবে দুষ্পরিবর্তনীয়। নেক্সট, সংবিধান বা কনস্টিটিউশন শব্দটি এসেছে? উত্তরে যাবে লাতিন শব্দ থেকে। নেক্সট, বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান হলো? উত্তরে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। নেক্সট, কোন সংবিধানে বিচার বিভাগের প্রাধান্যকে গুরুত্ব দেওয়া হয়? উত্তরে যাবে দুষ্পরিবর্তনীয় সংবিধানে। নেক্সট, কোন দেশের সংবিধান দুশো বছরের অধিককালের সময়ে মাত্র ছাব্বিশ বার সংশোধিত হয়েছে? উত্তরে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। নেক্সট, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, কথাটি বলেছেন? উত্তরে যাবে অ্যারিস্টটল। নেক্সট, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধানটি হলো? উত্তরে যাবে ভারতের। নেক্সট, মডার্ন কনস্টিটিউশন বইটির রচয়িতা হলেন? উত্তর হয়ে যাবে কে সি হোয়ার। নেক্সট, কোথায় কৃতদাস শ্রমিক ও মহিলাদের রাষ্ট্রীয় কাজে অংশ নিতে দেওয়া হয় না? উত্তরে যাবে প্রাচীন গ্রিসে। নেক্সট, সুন্দর জীবনের জন্য অবকাশ অপরিহার্য কে বলেছেন? উত্তরে যাবে অ্যারিস্টটল। নেক্সট, নাগরিকের সদা জাগ্রত দৃষ্টি হলো স্বাধীনতা রক্ষা কবচ, এই কথা কে বলেছেন? উত্তরে যাবে লর্ড ব্রাইস। লাস্ট, ভারতে কিরূপ নাগরিকত্ব স্বীকৃত রয়েছে? উত্তরে যাবে এক নাগরিকত্ব। এই ছিল রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের মাত্র একশোটি প্রশ্ন উত্তর, এবং এই যে তোমাদের রিভিশন ক্লাস, এখান থেকে যে তোমরা কতগুলো কমন পেতে পারো সেটা তোমরা পরীক্ষা দিয়ে আসলেই বুঝতে পারবে। পাশাপাশি আজ তোমাদের জন্য কিন্তু তোমাদের ট্যাবের টাকার ভিডিও আসছে, পাশাপাশি তোমাদের জন্য ক্লাস ইলেভেনের রেজাল্ট কবে বেরাতে পারে, পাস ফেল সংক্রান্ত সমস্ত কিছু আজকেই তোমাদের জন্য কিন্তু আসবে। পাশাপাশি তোমাদেরকে একটা কথা জানাতে চাই, তোমাদের জন্য সেমিস্টার টু এর নোটস আগামী মাস অক্টোবর থেকেই আসা চালু হয়ে যাবে, তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলের সঙ্গে যুক্ত থাকা। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।